শিক্ষক শিক্ষিকাদের মাধ্যমে সুন্দর একটি অনুষ্ঠান করার জন্য। আমরা প্রায় 2 ঘন্টা যাবত এই অনুষ্ঠানে বসে আছি, একমাত্র আমাদের প্রধান অতিথির আসন গ্রহণের আশায়। যাই হোক, উনি অনেক ব্যস্ত মানুষ, অনেক ব্যস্ত থাকার পরেও আমাদের কথা মনে করে, আমাদের এই এলাকার কথা মনে করে, এই শিক্ষা প্রতিষ্ঠানের কথা মনে করে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। তার জন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি স্কুল কর্তৃপক্ষকে। প্রিয় উপস্থিতি, আমি এই স্কুল থেকে 1992 সালে এসএসসি পাশ করি। যাই হোক, আমাদের সময়ও অনেক অনুষ্ঠান হতো, হয়তো বা ছোটো আকারে হতো বা বড় আকারে হতো। তবে আজকের অনুষ্ঠানটা খুব ভিন্ন রকম অনুষ্ঠান হয়েছে। এখানে দেখলাম নাচের প্রতিযোগিতা হয়েছে, সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রতিযোগিতা হয়েছে, কবিতা আবৃত্তির প্রতিযোগিতা হয়েছে। তো আমরা আসলে এই স্কুলে আমরা বুঝতে পারলাম যে আজকে যিনি প্রধান শিক্ষকের দায়িত্বে আছেন এবং যারা শিক্ষক শিক্ষিকারা আছেন, ওনারা লেখাপড়ার মাধ্যমে শুধু লেখাপড়াই করেন না স্কুলে, পাশাপাশি বাহ্যিক জ্ঞানটাও তাদেরকে ছাত্রছাত্রীকে দিয়ে থাকে। প্রিয় উপস্থিতি, আমরা মনে করি যিনি আজকে আমাদের এই প্রধান অতিথি আছেন আমাদের এই অনুষ্ঠানে, আমাদের জেলা স্কুল অথবা উপজেলা স্কুলগুলো থেকে আমাদের এই স্কুলগুলো অনেক উন্নত আমরা মনে করি। তার কারণ, জেলা স্কুলগুলোতে যাচাই বাছাই করে ছাত্রছাত্রীদেরকে ভর্তি করানো হয়। আমাদের এই স্কুলগুলোতে, এই লেভেলের স্কুলগুলোতে কোনো যাচাই বাছাই ছাড়াই ছাত্রছাত্রীদেরকে ভর্তি করানো হয়। এখান থেকে অনেক কষ্ট করে শিক্ষক শিক্ষিকারা যারা আছেন, অনেক কষ্ট করে ছাত্রছাত্রীদেরকে লেখাপড়া শেখায় এবং তাদেরকে ভালো রেজাল্ট করানোর ব্যবস্থা করে থাকেন। যাই হোক, আমি আজকে আমাদের যিনি প্রধান অতিথি আসেন আমাদের এই অনুষ্ঠানে, ওনাকে অনুরোধ জানাবো, আমাদের এই ধরনের স্কুল, বিশেষ করে আমাদের শাকতলা উচ্চ বিদ্যালয়, যাতে আমাদের এই স্কুলের লেখাপড়া যাতে ভালো হয় এবং আমরা জানি যে আমাদের ছাত্রছাত্রীরা বসার মতো ভালো ব্যবস্থা নেই। একসময় আমরা এই স্কুল বেড়ার স্কুল ছিল, আমরা বেড়ার স্কুলে লেখাপড়া করেছি। আজকে যাই হোক, কালের বিবর্তনে পাকা বিল্ডিং হয়েছে। এই বিল্ডিংটাও করেছে আমাদের সাবেক এমপি জনাব আলহাজ মনোয়ারুল হক চৌধুরী সাহেব, এই বিল্ডিংটাও করে দিয়েছে। যাই হোক, আমাদের পিছনে একটি স্কুল আছে, যা জরাজীর্ণ ভবন, আমাদের স্টেজের পিছনে। আমি আজকে প্রধান অতিথিকে অনুরোধ জানাবো, আপনার মাধ্যমে যদি সম্ভব হয়, আমাদের এই স্কুলের ভবনটা যাতে একটু নতুন করে করার ব্যবস্থা করে দেওয়া হয়। প্রিয় উপস্থিতি, আসলে দুপুরের সময়।